ভিডিওর শুরুতেই আজকে শ্রাবণ মাসের বিষয় নিয়ে আলোচনা করব, 16 সোমবার নিয়ে। সুতরাং ভিডিওতে প্রথমেই আপনার মনস্কামনা পূরণের জন্য, আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন দূর করার জন্য প্রার্থনা জানান শিবশম্ভুর কাছে। কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়, আমাকে সর্ববাধা মুক্ত করো প্রভু, লিখে আপনি কমেন্ট করে রাখুন, নিশ্চয়ই তিনি আপনার মনোকামনা পূরণ করবেন। নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজ আমি আপনাদের অনেক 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 মানুষের প্রশ্নের উত্তর দেব 16 সোমবার নিয়ে। 16 সোমবার ব্রত, যারা শিব ভক্ত, যারা শিবের উপাসনা করেন, তাদের কাছে এটা এক মহত্বপূর্ণ সময়, মহত্বপূর্ণ মাস এটি। এবং এই 16 সোমবার ব্রত পালন করলে আপনার জীবনে অতি কঠিন সমস্যা থেকেও আপনি বেরিয়ে আসতে পারেন, আপনার কঠিন ইচ্ছাও কিন্তু পূর্ণ হতে পারে এই 16 সোমবার ব্রত পালনে। তো আসুন জেনে নেওয়া যাক এই 16 সোমবার ব্রত কি। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member, USA। যারা reiki শিখতে চাইছেন, উসুই reiki বা traditional reiki, holy fire 3 reiki, holy fire corona reiki, traditional corona reiki, angel therapy, law of attraction, Lama Fera healing, crystal dowsing course, যাই শিখবেন, এমনকি নিউমারোলজি, যেটাই শিখতে চাইবেন আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ক্লাসের ডিটেলস জানতে চেয়ে এখানে দেখবেন অনলাইন অফলাইন ক্লাসের বুকিংয়ের জন্য নাম্বার দেওয়া আছে, শুধুমাত্র এই কারণেই ফোন করবেন ক্লাসের জন্য। কিন্তু যদি অন্য কোনো প্রশ্ন থাকে, এখানকার যে ভিডিওর কমেন্ট বক্সেই মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ মেসেজ নয়। তো বন্ধুরা আসুন আজকে আমরা 16 সোমবার ব্রত নিয়ে একটু জেনে নিই ভালোভাবে এবং কিভাবে তার উপাসনা করতে হয়, অনেক কিছুই আজকে এখানে শেয়ার করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যারা একদম প্রথম এই চ্যানেলটি দেখছেন আজকে, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখুন পরবর্তী প্রত্যেকটা ভিডিও সবার প্রথম আপনার কাছে পাওয়ার জন্য। এই যে শ্রাবণ মাস পড়ছে, এই শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু করতে হয় 16 সোমবারের ব্রত। দুভাবে করা যায়। প্রথমত আপনি শ্রাবণ মাসের প্রথম যে সোমবার, সেই সোমবার থেকে পরপর যদি 16টা সোমবার এই ব্রত যেভাবে বলবো পালন করতে পারেন, আপনার কঠিন থেকে কঠিনতর সমস্যার সমাধানও হয়ে যাবে। করে দেখুন, মহাদেব সবার জন্য, সব কিছুর জন্য সাহায্য করেন প্রতিনিয়ত, যদি আমরা তার চরণাশ্রয়ে যাই, তাকে আমাদের মনের প্রার্থনা জানাই, মনের কষ্ট জানাই, শারীরিক দিক থেকে হোক, সাংসারিক দিক থেকে হোক, ব্যবসা বাণিজ্যিক দিক থেকে হোক, সম্পর্কিক দিক থেকে হোক, সব দিক থেকে কিন্তু তিনি আমাদের লাইফকে স্টেবল করে দেন তার আশীর্বাদ দিয়ে। এবার যারা পরপর 16টা সোমবার করতে পারছে না, তারা আরেকভাবেও করতে পারেন। প্রতি বছরে যে এই শ্রাবণ মাস আসছে, এই শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার করে আপনি পরপর যে কটা বছর টোটাল লাগে 16টা সোমবার করতে হবে। ধরুন আপনি এই বছরে 4টে বা 5টা সোমবার পাচ্ছেন, তারপরে বছর কি 4টে সোমবার পেলেন, এরকম 4টে হতে পারে বা 5টা সোমবার হতে পারে, এক এক বছরে করলেন, করে টোটাল 16টা সোমবার আপনি সেভাবেও কিন্তু করতে পারেন। তো যাই হোক, আসুন জেনে নেওয়া যাক এবার কি করব আমরা। প্রত্যেকটি সোমবার সকাল সকাল স্নান করে ফেলুন। স্নান করে উঠে হলুদ বস্ত্র পরিধান করুন। যদি হলুদ বস্ত্র না থাকে সেই ক্ষেত্রে আপনি সাদা বস্ত্র পরুন, কিন্তু হলুদ বস্ত্র পরে করলে অবশ্যই খুব ভালো হয়। করুন। স্নান করে উঠে এবার আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে সেখানে, অথবা যেখানে শিব মন্দির কাছাকাছি আছে আপনি সেখানে গিয়েও করতে পারেন। গঙ্গা জল, দুধ, দই, মধু, চিনি এবং অবশ্যই বেলপাতা নিন। প্রথমে গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, চিনি এই জিনিসগুলোকে দিয়ে আপনি শিবের অভিষেক করুন। যখন শিবের অভিষেক করছেন মন দিয়ে অভিষেক করুন, তখন অন্য কোনো চিন্তা করবেন না। এবং তারপর গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিয়ে শিবলিঙ্গকে আপনি একটি বেল পাতা দিন শিবলিঙ্গের মাথায় সাদা চন্দন দিয়ে, তার উপর আবার জল দিন। এবার বলতে থাকুন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় করে কমপক্ষে 11 বার বা 21 বার অথবা 108 বার ওং নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করতে করতে আপনি একটু একটু করে গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এই দিন পুরোপুরি অবশ্যই নিরামিষ খাবেন অথবা ফলমূল সেটাও খেতে পারেন। এবং সেই সঙ্গে সঙ্গে সন্ধেবেলায় একইভাবে আপনি ঠাকুরের আসনের সামনে অথবা আপনার গৃহের প্রধান দরজার সামনে প্রদীপ জ্বালান। ঘিয়ের প্রদীপ হলে খুব ভালো হয়, তা সম্ভব না হলে সর্ষের তেলের হোক অথবা মোমবাতি প্রদীপ হলে বেশি ভালো হয়, জ্বালান। জ্বালিয়ে সেখানে দাঁড়িয়ে কমপক্ষে 11 বার ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় করে জপ করুন উত্তর দিকে মুখ করে। আপনার যে ইচ্ছা তা শিবশম্ভুকে জানান, আপনার সমস্যা দূর করার জন্য প্রার্থনা করুন। অবশ্যই শিবলিঙ্গে অভিষেকের আগে সম্পূর্ণভাবে উপবাসে থাকবেন। অভিষেক করে তারপর আপনি কোনো নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। 16তম যখন সোমবার হবে, সেই 16তম সোমবারে অবশ্যই যদি পারেন, সম্ভব হয়, অবশ্যই শিবশম্ভুর একটা হোমযজ্ঞ করবেন। নিজে পারলে নিজে করবেন, যদি না পারেন অবশ্যই ব্রাহ্মণকে দিয়ে করাবেন। এবং আপনার ইচ্ছা যা আপনি প্রার্থনা করছেন তা অবশ্যই একটি সাদা কাগজে লিখবেন।
লাল কালি বা নীল কালি দিয়ে। তার নিচে অথবা উপরে ওম নমঃ শিবায় লিখবেন। লিখে হাতের মধ্যে ধরে আগে 108 বার জপ করবেন ওম নমঃ শিবায়, আপনার মনোকামনা জানাবেন, জানিয়ে আপনি ওই হোমযজ্ঞের আগুনে ওই কাগজটিকে দিয়ে দেবেন আহুতি হিসাবে আপনার মনস্কামনা পূরণের জন্য। সবসময় মনে রাখবেন যে আমাদের জীবনে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, আর শিবশম্ভুর কাছে প্রার্থনা করলে তিনি কখনোই নিরাশ করেন না। এই শ্রাবণ মাস অত্যন্ত এক শুভ মাস বলে আমরা মনে করি। তো এই শুভ মাসে আপনারা নিজেদের জন্ম তারিখ অনুযায়ী যদি রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, নারী পুরুষ নির্বিশেষে, অসাধারণ রেজাল্ট পাবেন। এই রুদ্রাক্ষগুলো আপনি বিভিন্ন রকম হয়, যেমন আমি দেখিয়ে দিচ্ছি এখানে, এরকম টেস্টেড কাঠ সহ হয়, কাঠ ছাড়াও পাওয়া যায়। দেখতে হবে যে সেই জিনিসটা অরিজিনাল কিনা। অবশ্যই এরকম সব রকম রুদ্রাক্ষ রয়েছে, একমুখী থেকে আপনি একমুখী, দুমুখী, তিনমুখী, চারমুখী, পাঁচমুখী, 6, 7, 8, 9, 10, 11, গণেশ রুদ্রাক্ষ, এরকম বিভিন্ন রকম রুদ্রাক্ষ আছে। আপনার ডেট অফ বার্থ অনুযায়ী যেটা আপনার সঙ্গে আপনার জন্য প্রয়োজন, আপনার লাইফ থেকে সমস্যাগুলো বেরিয়ে যাওয়ার জন্য, তার জন্য কিন্তু আপনি এই পুরো সারা শ্রাবণ মাসের মধ্যে যে কোনো একটি সোমবার আপনি ধারণ করুন, সারা জীবন এটাকে সঙ্গে রাখুন। অসাধারণভাবে দেখবেন যে আপনার জীবন থেকে ব্লকেজগুলো কেটে যাচ্ছে, নতুন নতুন ভালো ভালো খবর পাচ্ছেন। আমার কাছ থেকে যারা যারা এখনো পর্যন্ত রুদ্রাক্ষ নিয়েছেন প্রত্যেকে একটা কথা বলেন যে স্যার, রুদ্রাক্ষ পড়ার পরেই একটা আলাদা অনুভূতি, একটা আলাদা রেজাল্ট, মানে অনেক রকম সমস্যা ছিল সেগুলো হুট করে কাটতে শুরু করে দিল। তো এইভাবে বিশেষ করে যাদের সাড়ে সাতি ধাইয়া চলছে তারা সাতমুখী রুদ্রাক্ষ অবশ্যই পড়বেন। ক্রিস্টাল পড়তে পারেন, হেমাটাইট ক্রিস্টালটা ভীষণভাবে উপযোগী সাড়ে সাতির জন্য, পাইরাইটও পড়তে পারেন, তবে হেমাটাইট বেশি। তবে রুদ্রাক্ষ যদি বলেন সাতমুখী পড়ুন। আর যাদের ডেট অফ বার্থ অনুযায়ী হয়তো দেখা যাচ্ছে যে তাদের ডেট অফ বার্থ জানেন না, অনেকেই আছেন, অনেক পুরনো মানুষ যে যাদের ডেট অফ বার্থ তারা জানেন না, তো সেই ক্ষেত্রে সাধারণত অন্তত একটা পাঁচমুখী রুদ্রাক্ষ পড়ুন। আর আরও কিছু ব্যাপার আছে, যেমন রুদ্রাক্ষ ধারণ করার জন্য কিছু কোশ্চেন আমরা করি, সেই কোশ্চেন যদি উত্তর দিতে পারেন কোশ্চেনগুলোর, তাহলেও আপনার জন্য নির্ধারিত রুদ্রাক্ষ দেওয়া হবে। কিন্তু যারা রুদ্রাক্ষ নিতে চাইছেন, এমন নয় যে আমার এখান থেকে নিতে হবে, এখানে প্রচুর রুদ্রাক্ষ রয়েছে, আমি জাস্ট কিছু এখানে রেখেছি, প্রচুর রুদ্রাক্ষ রয়েছে। কিন্তু রুদ্রাক্ষ আপনি যেখানে মনে করবেন, আপনার যেখানে ইচ্ছা সেখান থেকেই নিতে পারেন, এখান থেকে নিতে পারেন এমন কোনো ব্যাপার নেই। যারা চাইছেন এখান থেকে নিতে, তারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যে ভিডিওটি দেখেছেন এখান থেকে আপনারা জেনেছেন, এবং তারপর হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, নিশ্চয়ই সেখানে আপনাদেরকে ডিটেলস বলে দেওয়া হবে এবং কিভাবে রুদ্রাক্ষ পড়তে হয় তার নিয়মাবলী সব কিছু কিন্তু রুদ্রাক্ষ নেওয়ার পর বলে দিয়ে থাকি। আর আরও একটি কথা ভিডিও শেষের দিকে এসে আমি বলবো, আমাদের একটি নতুন এই বছরের শুরুতেই একটি ব্লগ চ্যানেল খোলা হয়েছে, যে চ্যানেলটির নাম হচ্ছে Sharmi and Ajay Talks. এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা দেখে আপনাদের কেমন লাগছে জানাবেন, কেননা এটা সম্পূর্ণ শিক্ষামূলক একটা চ্যানেল এবং কিছু ভ্রমণেরও কিছু ভিডিও কখনো কখনো থাকে এন্টারটেনমেন্টের জন্য। আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। বন্ধুরা, প্রতিদিন যদি স্নান করে উঠে, অন্যান্য দিনগুলো সোমবার শুধু নয়, প্রতিদিন যদি স্নান করে উঠে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, অথবা ইউটিউবে চালিয়ে দিন সাউন্ড দিয়ে, যেটা আপনার ঘরের বাতাবরণকে পজিটিভ এনার্জিতে ভরপুর করে দেবে এবং জীবন থেকে সমস্ত রকম ব্লকেজগুলো কাটতে শুরু করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে আবারও বলবো, যারা একদম প্রথম চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটিকে শেয়ার করবেন যদি কারোর কাজে লাগে আপনাদের মাধ্যমে আপনার কোনো প্রিয়জনের। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ওম নমঃ শিবায়, ধন্যবাদ।